হ্যালো বন্ধুরা, চলে আসছে একটা নতুন ভিডিও নিয়ে। অনেকদিন বাদ আবার বিয়ে বাড়ি পড়েছে, তা আবার আমাদের গ্রামীণ চিকিৎসক সীমন্ত দার বিয়ে। তো সীমন্ত দার বিয়েতে আমাদের ভাইদেরকে সবাইকে ইনভাইট করেছিল, আমরা সব ভাইয়েরা মিলে চলে আসছিলাম বিয়ে বাড়ি। তো আজকে ছিল রিসেপশন পার্টি। তো আমরা রিসেপশন পার্টিতে কী কী করলাম তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখো, সবাই দেখতে থাকো।
তো এরা ছিল আমার পাড়ার ভাই। তো ভাইদিকে নিয়ে চলে যায় দাদা এবং বৌদির সঙ্গে দেখা করতে। তো গিয়ে প্রথমে আমরা যথারীতি যে যার মতো গিফট কিনেছিলাম, তো গিফটগুলো দাদা এবং বৌদি হাতে তুলে দিই। তারপর ক্যামেরাম্যান বলে যে একটু ছবি তোলার জন্য, তো দাদা বৌদির সঙ্গে সবাই মিলে একটু ছবি তুলে নিই। এবং আমার যে ক্যামেরা করছিল সে হচ্ছে আদিত্য ভাই, সে থাকতে পারেনি ফটো ফ্রেমের মধ্যে, তো আদিত্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। তো বিয়েবাড়িতে গিফট দিয়ে আসার পরে চলে আসি পকোড়া এবং কফি স্টলে। তো কফি রেডি হতে দেরি হচ্ছিলো, তো আমরা সবাই মিলে একটু পকোড়া ভাগ করে খেয়ে নিলাম। তো পকোড়াটা ছিল খুবই সুন্দর, পকোড়া সবাই মিলে একটু খেয়ে রিভিউ দিলাম। পকোড়াটা ভাইরা বললো খুব ভালো হয়েছে। তো পকোড়া পাই আমরা সবাই মিলে দু তিনশো করে পকোড়া খেয়েছি। এবং পকোড়া খাওয়ার পর একটু ফুচকা স্টলে গেলাম। ফুচকাটা ছিল অ্যাভারেজ, তো দু একটা করে ফুচকা খেলাম। খাওয়ার পর আমরা চলে যাই একটু, এখানে দেখতে পাচ্ছ কেরামতি করতে, কেউ কী পোস্ট দেবো ভেবে পাচ্ছিলাম না, দু ভাই মিলে যাক একটা ভিডিও করলাম। অনেক ঘোরাঘুরির পর আমাদের খিদে পেয়েছিলো, তো অনেক ভিড় কাটিয়ে আমরা প্যান্ডেলে যথারীতি সিট পেয়েছিলাম। তো সবাই মিলে খেতে বসে গেছিলাম। আজকে খাবার সার্ভ করেছিলো কিছুক্ষণ ক্যাটারার এবং কুক অ্যান্ড সার্ভ। তো আমাদেরকে প্রথমে স্যালাড দিয়ে যায়, স্যালাডটা খাওয়ার পর দিয়ে যায় পনির সাটে। পনির সাটেটা খুবই সুন্দর ছিল, পনির সাটেটা মনে হয়েছিল আর একটা নিলে ভালো হয়, কিন্তু কী করবো, চাইতে তো লজ্জায় লাগে, তো পারি না। তারপর দিয়ে গেছিলো কুল কুলচা এবং ডাল মাখানি। কুলচা ডাল মাখানিটা ভালোই লেগেছিলো। তো এত পরিমাণ পকোড়া খেয়েছিলাম বেশি খেতে পারি না। তারপর ছিল ফ্রাইড রাইস এবং চিকেন রেজালা। চিকেন রেজালা ফ্রাইড রাইসটাও খুব ভালো ছিল, কিন্তু এত পরিমাণ আমরা পকোড়া খেয়েছি প্যান্ডেলে বসে খুব মানে কম পরিমাণে আমরা খেতে পেয়েছি। তো তারপর দিয়ে গেছিলো সাদা ভাত এবং মটন কষা। মটন কষাটা ফেভারিট, তো মটন কষা আমি দুবার চেয়েছিলাম এক্সট্রা করে, তো মটন কষা দিয়ে গেছিলো। মটন কষাটা খুবই সুন্দর ছিল। এবং পাশাপাশি যে আমার ভাইরা ছিল, ভাইরাও সেম আমার দেখা দেখি ওটাও চেয়ে নিয়েছিলো। তো মটন কষাটা সবাই মিলে একটু রিভিউ দিল, বললো খুব ভালো হয়েছে। তো আমি ভিডিও করছিলাম, পাশাপাশি সব দেখছিলো, একটু লজ্জাও লাগছিলো। তো পাশাপাশি ভাইরা একটু সাপোর্ট করেছিল যে হ্যাঁ কর, কোনো অসুবিধা নেই, আমরা আছি। তারপরে আমাদের বড় মশাই চলে আসে যে আমরা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করছি নাকি। তো আমরা বললাম হ্যাঁ সব ঠিকঠাক আছে। বড় মশাই ক্যামেরায় একটু আসতে লজ্জা লাগছিলো, তো বড় মশাইকে একটু দেখিয়ে দিই সবাইকে, আমাদের গ্রামীণ চিকিৎসক সিমনদা। তো তারপর আসে চাটনি পাঁপড়। তো চাটনিটা আমি একটু অন্য স্টাইলে খাই, একটু লেবুটাকে নিচুড়ে তার মধ্যে রসটা দিয়ে আমার বেশ ভালো লাগে এইভাবে খেতে। তোমরা একটু ট্রাই করে দেখতে পারো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো তারপর চাটনি পাঁপড় খাওয়ার পর আসে সেই ভবতারণ মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি। তো সত্যি ভবতারণ মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টিগুলো খুবই সুন্দর।
কালীতলায় দোকানটি। তো তোমরা যারা এখনও ট্রাই করোনি ভবতারণ মিষ্টান্ন ভাণ্ডারে গিয়ে খেতে পারো, আমাদের অরিজিৎ পাঁজার দোকান। তো অরিজিৎ একটু আগে আসলে দেখা হয়েছিল, তো ক্যামেরা আসতে চায়নি তাই দেখাতে পারিনি। তো মিষ্টিগুলো আমি এক্সট্রা করে দুবার চেয়ে নিয়েছিলাম, মিষ্টিগুলো আমাকে এক্সট্রা করে দিয়েছিল। মিষ্টিগুলো খুবই ভালো ছিল, সুস্বাদু ছিল। ভিডিওটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়ার পর গরম জল দিয়ে চলে যায়। তো গরম জলে একটু সবাই মিলে হাত মুখটা ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পর আমাদের কাছে খাওয়া দাওয়ার পর আমাদেরকে দিয়ে যায় পান। তো পানটাকে আমরা ছোটো থেকে নিয়ে আমরা পকেটে পুরে দিই এবং গিয়ে আইসক্রিম স্টলে লাইনে দাঁড়াই। হ্যাঁ, এখানে যখন যেখানেই যায় সেখানে লাইন, তো আইসক্রিম স্টলেও লাইন। কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তবুও আমি আইসক্রিম খাবো। আইসক্রিম পেলে কেনা ছাড়ে। তো আইসক্রিম স্টলে লাইন ধরে আইসক্রিমটা নিলাম এবং মজা করে সবাই মিলে আইসক্রিম খেতে লাগলাম। আইসক্রিমটা ছিল খুবই সুন্দর।